তুষার ভাই, আজকে যে জিনিসটি আমার কাছে ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি আমার লেগেছে, আমি সারাদিন যখন টেলিভিশন দেখছিলাম, টেলিভিশন খোলা ছিল, আমি একটা জিনিসই আমার মনে হচ্ছিল বারবার সেই পুরাতন কথাগুলো, যে এক সময় যে ব্যক্তির ভাষণ সম্প্রচারের জন্য একজন টেলিভিশন ওনারকে, বিশেষ করে আমাদের একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামকে কারাবরণ করতে হয়েছিল, আজকে বাংলাদেশের সবগুলো গণমাধ্যম সেই ব্যক্তির সারাদিন ভাষণ সম্প্রচার করেছে বা তার লাইভ কাভারেজ করেছে। মানে এই বিষয়টি আপনার কাছে কেমন লাগে?
এই বিষয়টা আসলে অস্বাভাবিকও না, আবার স্বাভাবিকও না, বরং ওইটাই আমি মনে করবো অনেক সাহসী ব্যাপার ছিল। কারণ একটা নির্দেশ ছিল যে তার ভাষণ প্রচার করা যাবে না, তারপরও একুশে টিভি সাহসী হয়ে তার ভাষণ প্রচার করেছিল। আমি মনে করি যে ওই সময় এরকম সাহস দেখানো খুবই কঠিন একটা বিষয় ছিল, অনেক ঝুঁকিরও ব্যাপার ছিল, এবং সেই ঝুঁকির তো মূল্য দিতে হয়েছে।
জি,
আমার যতদূর মনে পড়ে একুশে টিভির চেয়ারম্যানকে জেলখানায় যেতে হয়েছিল, তারপরে একুশে টিভির মালিকানা নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছিল, জোর করে এখানে অন্য মালিক প্রবেশ করিয়ে দেওয়া হয়েছিল, এবং যেভাবে বিভিন্ন প্রতিষ্ঠান লুটেরা বদমাশ লোকজন এসে লুট করতো কিংবা দখল করে নিত, সেইভাবে তারা এক ধরনের দখলি প্রক্রিয়া এখানেও চালিয়েছিল।
জেলখানায় থাকতে হয়েছে তাকে দীর্ঘ সময়। জি জি,
তো এই জিনিসগুলি তো আমরা দেখেছি, কিন্তু নানান কারণে জোরে প্রতিবাদ করেছে কেউ, মধ্য প্রতিবাদ করেছে কেউ, চুপ করে থেকেছে। আর আমাদের মতো লোকদেরকে তো টিভিতে আসা বন্ধ করে দেওয়া হয়েছিল, আমরা তো টিভিতে আসতে পারতাম না।
এই দীর্ঘ সময়টা প্রায় দশ বছর তাকে আসলে সাফারিং এর মধ্যে যেতে হয়েছে আব্দুল সালামকে।
এই সাফারিংয়ের মধ্যে কে যে যায় নাই, যেই কথা বলেছে সেই গিয়েছে। কাউকে জেলখানা যেতে হয়েছে, কাউকে মুখ বন্ধ করিয়ে দেওয়া হয়েছে, আর কাউকে খুবই স্নেহের সঙ্গে বলা হয়েছে যে আপনাকে আমরা পরে ডাকবো। তো সেরকম একটা অবস্থা তৈরি হয়েছে কিন্তু। তো যে কারণে আমি বলবো যে ওই সময় এরকম সাহস দেখানোর যে বিষয়টি, এটা খুবই অস্বাভাবিক ছিল, এবং সেটি তিনি যে করতে পেরেছিলেন, এইটা আমি এখনো মনে করি যে এটা অনেকটা অ্যাক্টিভিস্টের মতো।
এটি আসলে এই সাহস,
কারণ সাধারণত মালিকেরা তাদের বিনিয়োগের ঝুঁকি নেয় না। এত টাকা বিনিয়োগ করে টেলিভিশন তৈরি করার পরে ধরেন কেউ এসে যদি একটা ঢিল ছোড়ে, এটা তার তো গায়ে লাগে। তো তারপরেও উনি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলেন।
সেই সাহস
কেন নিয়েছিলেন এটা উনি বলতে পারবেন। আমার মনে হয় জাকির, আপনাদের একটা ইন্টারভিউ করা উচিত আপনাদের চেয়ারম্যানের, যে মানে
না, আমি তা আমি সুযোগ হয়েছে, আমি তাকে দুই তিনবার ইন্টারভিউ করার সুযোগ হয়েছে। তিনি তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে তিনি কেন করেছেন, তিনি আসলে মানুষের মতামত প্রকাশের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চান।
আরো আরো একবার করা উচিত যে, আর আজকে যে সব চ্যানেল একই দিকে ঢোলওয়া যাচ্ছে, এটা তো স্বাভাবিক, এটা এটা বাংলাদেশের ইতিহাসে বারবার হয়েছে, আবার হবে, কারণ কেউই আসলে এই ঝুঁকিটা নিতে পারবে না। তো আমি এই জন্যই বলেছিলাম একটু আগে আরেকটা প্রশ্নের উত্তরে যে ফক্স, এনবিসি, সিএনএন আলাদা আলাদা নিউজ করতে পারে, কারণ হচ্ছে ওই দেশে কেউ চ্যানেলের মালিকের উপরে ঝাঁপিয়ে পড়বে না, টেড টার্নারের কুশপুত্তলিকা দাহ করবে না, কিংবা ধরেন রুপার্ট মার্ডকের ছবি জাদুঘরের মোড়ে লাগিয়ে তাকে টেলিফ্যাসিস্ট আখ্যা দিবে না, বুঝতে পেরেছেন না?
জি,
কিন্তু আমাদের দেশে এগুলো হয়, কাউকে টেলিফ্যাসিস্ট, কাউকে কালচারাল ফ্যাসিস্ট, কাউকে নিউজ ফ্যাসিস্ট, এরকম আখ্যা দেওয়া, ট্যাগিং এর যে রাজনীতি, সেখান থেকে তো বাংলাদেশ বেরোতে পারে নাই। তো সেই কারণে টেলিভিশনের মালিকরা আসলে ঝুঁকি নিতে পারেন না। তো সালাম সাহেব ঝুঁকি নিয়েছিলেন, যেটা আমি বলবো যেটা একটা অস্বাভাবিক ঘটনা,
সেটি এটি এক উদাহরণ হয়ে আছে আসলে বাংলাদেশের গণমাধ্যমের ইতিহাসে। আমি একটু আরেক শেষের দিকে চলে এসেছি আমি প্রায়, কিন্তু শেষ করব। আজকে দিনের আরেকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বাইরে, যেটি হচ্ছে যে জামায়াত ইসলামের সঙ্গে এনসিপির একটি জোট বা সমঝোতার বিষয়ে আমি আলোচনা যাবার আগে আমি সেই বিষয়ে একটু বক্তব্য উল্লেখ করতে চাই। বিলুপ্ত গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আহ্বায়ক আব্দুল কাদের তার ফেসবুকে লিখেছেন, তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে। ncp অবশেষে জামায়াতের সাথে সরাসরি জোট বাঁধতেছে। সারা দেশে মানুষের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে, আর এরই মধ্যে দিয়ে কার্যত ncp জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে। আব্দুল কাদের আরও লেখেন, জামায়াতের থেকে ncp চেয়েছিল পঞ্চাশ আসন, দর কষাকষি সর্বশেষ পর্যায়ে সেটা তিরিশ আসনে গিয়ে চূড়ান্ত হয়েছে। জোটের শর্ত অনুযায়ী ncp বাকি দুশো সত্তর আসনে কোনো প্রার্থী দিতে পারবে না, সেগুলোতে জামায়াতকে সহযোগিতা করবে ncp. তুষার ভাই, এটাকে কিভাবে দেখছেন? জামায়াতের সঙ্গে এনসিপির বা তার যে বক্তব্যটা, তিনি বলছেন যে আসলে কবর রচিত হতে যাচ্ছে, জলাঞ্জলি দিতে যাচ্ছে, এ বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই।
যাকে এনসিপির বহু সদস্য তাদের সমালোচনা পছন্দ করে না এবং তারা প্রকাশ্যে সমালোচকদের নিন্দা করে। ফলে এনসিপিকে সমালোচনা করা এখন একটা চিন্তার বিষয়। ফলে আপনি যদি আমাকে এখন বলেন যে ncp ঠিক করেছে না ভুল করেছে, আমি কি উত্তর দেবো জানেন?
কিন্তু তাদেরই
আমি বলবো যে তারা এই যে এই ডিসিশন ঠিক হলো না ভুল হলো, এটা ভোটের মাঠে টের পাবে। এইবার আসেন আমি বাকি প্রশ্নের উত্তরটা দেই। জামায়াতে ইসলাম একটি বৃহৎ রাজনৈতিক দল এবং এই দলটি মনে করছে যে আগামী ভোটে তারা আরো ভালো ফলাফল করবে, অতীতের যত ফলাফল তাদের তার চেয়ে অনেক ভালো ফলাফল করবে। এই দলের সঙ্গে তিরিশটি আসন ভাগাভাগি করতে গিয়ে ncp যেটি করলো, তারা বাংলাদেশের দুইশো সত্তরটি আসনে নিজেদের ভোটারদের কাছে নিজেদেরকে অনুপস্থিত করে দিল এবং তারা এখন গিয়ে জামাতের প্রার্থীর পক্ষে ভোট চাইবেন। ফলে ncp দল হিসেবে একদম শুরুতেই নিজের দলকে একটি বনসাইতে পরিণত করার দিকে এগিয়ে গেল।
জামায়াতের সমর্থকরা কি শাপলাকলিতে ভোট দিবেন?
জামাতের সমর্থকরা যেখানে খুশি ভোট দিক, তাতে কিছু আসে যায় না, কিন্তু ncp সমর্থকরা কি দাঁড়িপাল্লায় ভোট দিবেন? এইটা হচ্ছে প্রথম প্রশ্ন। তরুণরা কি পুরনো রাজনীতি বাতিল করে নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতির স্লোগান দিয়ে শেষ পর্যন্ত উনিশশো সাতচল্লিশের আটচল্লিশের পঁয়তাল্লিশের চুয়াল্লিশের রাজনীতির যে দল, সেই দলের সঙ্গে এখন ভোটাভুটি করবেন, সেই দলের পক্ষে ভোট দিবেন? ভালো না? বেশ দারুণ না এটা?
আপনি হিসাব করেন কোন দলের জন্ম কত তারিখে কত সালে। তাহলে তরুণরা এই সিদ্ধান্তটা নিল যে পুরনো রাজনীতি বাতিল তো নয়ই, বরং প্রাগৈতিহাসিক কালে জন্মেছে যে দল, সেই দলের একটি, সেই দলগুলির একটি দলের সঙ্গে তারা যুক্ত হলো। তাহলে এই তরুণরা কি আসলেই নতুন রাজনীতি ফেরত আনছেন? এটা তো একটা বিরাট প্রশ্ন। আমি যদি ভোট দিতে যাই এবং আমার এলাকায় আমি যদি দেখি যে এনসিপির প্রার্থী নাই, তারা আশা করছেন যে আমি তাদের যে যৌথ দল সেই দলকে ভোট দিব, ঘটনাটা কি এইভাবে ঘটে? এটা কখনো ঘটে না, কোথাও হয় না। আমি ভোট দিব আসলে প্রার্থী দেখে। তখন এনসিপির প্রার্থীর জন্য একটা অ্যাডেড অ্যাডভান্টেজ কি ছিল, যে তারা নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, নতুন চিন্তা, এই কথাগুলি তারা বলছেন। তাদেরকে ভোট দেওয়ার আরেকটা সুবিধা কি ছিল, যে তারা অনেক সময় সামনে নিয়ে এসেছেন। অর্থাৎ এই প্রার্থীকে এইবার ভোট দিয়ে জেতাতে না পারলেও পরের বার ভোট দিয়ে জেতানো যাবে, তার পরের বার ভোট দিয়ে জেতানো যাবে। এনসিপি তো দুইশো সত্তরটা আসনে তাদের প্রার্থীকে পরিচয় করিয়ে দিলেন না। তার মানে এখন থেকে আরো পাঁচ বছর পরে গিয়ে এনসিপির ওই দুইশো সত্তর আসনের প্রার্থীকে আমাদের চিনতে হবে। তার মানে এনসিপির রাজনীতি শুরু হবে আরো পাঁচ বছর পরে। তখন যে তারা এই তিরিশ আসনের থেকে ষাট আসনে গিয়ে আরো কারোর সাথে গাঁটছড়া বাঁধবেন না, এই নিশ্চয়তা কে দিচ্ছে? যাদের উপরে বাংলাদেশ তাদের দায়িত্ব, যাদের ছোট্ট কাঁধে বড় দায়িত্ব চাপিয়ে দিতে চেয়েছিল, তারা কি করলেন? অন্যের একটা পুরনো কাঁধে সওয়ার হলেন। এমন একটা পুরনো ঘোড়া, যে ঘোড়া বহু বছর থেকে রাজনীতি করে আসছে এবং যে দলটির বিরুদ্ধে নানান ধরনের অভিযোগও আছে। এনসিপি এই অভিযোগগুলি তুলেছে, এনসিপির সদস্যরা এই ধরনের অভিযোগগুলি তুলেছিলেন। তাদের বক্তব্যের মধ্যেই আছে যে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ যদি কারো বিরুদ্ধে থাকে সকলেরই বিচার হওয়া দরকার। এমনকি চরমোনাইয়ের যিনি প্রধান, চরমোনাইয়ের পীর সাহেব এবং তার যে ইসলামী আন্দোলনের যারা নেতারা, তারাও বলেছিলেন যে সকল মানবতা বিরোধী অভিযোগ আছে এমন সবাইকে নিয়ে দ্বিতীয়বার চিন্তা করতে হবে। তাহলে এরকম জায়গাতে যে তারা চলে গেলেন, আমি কিন্তু জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগ করছি না, আমি শুধু এনসিপির বক্তব্যগুলি মনে করার চেষ্টা করছি যে এনসিপি আমাদেরকে এই কথাগুলি বলেছিলেন। এনসিপি আমাদেরকে কি বলেছিল? এনসিপি আমাদেরকে বলেছিল তারা নতুন রাজনীতি আনবে, নতুন বন্দোবস্ত করবে, তারা পুরনো রাজনীতির যে চেহারা সেটাকে বদলে দিবে, তারা এই যে জোটের ভোটের রাজনীতি এটা বাদ দিয়ে তারা মানুষের রাজনীতি করবে।
নতুন বন্দোবস্তের কথা বল।
তারা কি বলেছিল? তারা বলেছিল যে তাদের যে বিপ্লবী ভূমিকা, সেই বিপ্লবী ভূমিকায় তারা ক্ষমতার আসন কিংবা সংসদের জন্য লালায়িত না, তারা বাংলাদেশে একটা নতুন রাজনীতির সূচনা করতে চায়, যে রাজনীতি বাংলাদেশকে ইতিবাচক পথে নিয়ে যাবে। এটা কি সেই ইতিবাচকতা? এটা আমার একটা প্রশ্ন। আমি কোনোভাবে এনসিপির সমালোচনা করতে চাই না। আমি আশা করি তারা যে তিরিশটা আসন নিয়েছেন বা পঞ্চাশটা নেন, একশোটা নেন, সবগুলি আসনে তারা জিতুক, আমি এই এই প্রত্যাশা করি।
জি
আমি এটাও প্রত্যাশা করি যে জয়ের পরে তারা বাংলাদেশকে ভালো করার লক্ষ্যে এগিয়ে যাক। কিন্তু এটা খুবই দুঃখজনক যে
সবসময় আমাদের কাছে আসলে চাওয়া তরুণরাই যেন সঠিক পথে থাকে, সঠিক সিদ্ধান্তটাই যেন তারা নিতে পারে, সেটি।
না, আমি তো বলি নাই তারা বেঠিক পথে আছে জাকির, আমি ncp বেঠিক পথে আছে আমি বলছি না, জামাত যে ভুল সিদ্ধান্ত নিয়েছে আমি সেটাও বলছি না। আমার শুধু ওই জায়গাটাতে প্রশ্ন যে তাহলে এত এত কথা এই যে আমরা শুনলাম বক্তৃতায়, এগুলো কি সত্য ছিল?
জি,
এইবার আমি শরীফ ওসমান হাদির প্রসঙ্গে আসতে চাই। শরীফ ওসমান হাদি যতগুলি বক্তৃতা দিয়েছে আপনি দেখবেন সেখানে সে কি বলেছিল? হকের কথা বলেছিল, সত্যর কথা বলেছিল, ইনসাফের কথা বলেছিল।
ইনসাফের কথা বলেছিলাম।
সে একটা অসাধারণ কথা বলেছিল। সে বলেছিল আমি জিতবো না জানি, পাঁচশো ভোট পাইলে পাইতে পারি, বলেছিল না? তারপরে সে কি বলেছিল? বলেছিল তবু আমি ঠিক কাজটা করার জন্য দাঁড়িয়েছি, হেরে গেলে হেরে যাব, কিন্তু আমি তো দাঁড়িয়েছি, আমি গণতন্ত্রের চাই, আমি আমি গণতন্ত্র চাই, এটা সে বলেছিল। এবং এটাও বলেছিল যদি জিতি তাহলে একা বাকি দুইশো নিরানব্বই জনকে দৌড়ের উপরে রাখবো। তো ncp এটা পারলো না। তিরিশ জনের জিতার দরকার আছে, একজন জিততো, একজন জিতে বলতো যে একা দুইশো নিরানব্বই জনকে দৌড়ের উপরে রাখবো। আদর্শ মুখে বলা খুব সোজা রে ভাই, পালন করা খুব কঠিন।
তো সবাই যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম, যেটি নিয়ে বলছিলাম যে সঠিক পথে থাকুক, আমি সেই একটি উল্লেখ করতে চাই। সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রতারক চক্র। এই চক্রের মূল নেতৃত্ব ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা তাহরিমা। পুলিশের তদন্তে জানা গেছে, চক্রটি ইতিমধ্যে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্ল্যাকমেইলিং ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে। গ্রেফতার তাহরিমা জান্নাত সুরভি নিজেকে চব্বিশের গণঅভ্যুত্থানের অংশগ্রহণকারী সমন্বয়ক হিসেবে পরিচয় দিতেন। শেষ করব, আপনি যদি বিষয়ে কিছু বলতে চান।
এরকম আরো বহু অভিযোগ উঠেছে এবং এটা নিয়েও শরীফ ওসমান হাদির একটা রিল আছে, আমি দেখেছি। সেখানে সে বলেছে যে সবাই তো দুর্নীতি করছে, ফলে জুলাই আন্দোলনকে ব্যর্থ করে দেওয়া হচ্ছে, জুলাই আন্দোলনের চেতনাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এই অভিযোগ কিন্তু সে করেছিল এবং সেই জায়গাতে সে এই কথাগুলি বলেছিল। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, কিন্তু এত সত্যি কথা বললে মনে হয় আসলে আসলে এই দেশে রাজনীতি করা কঠিন। ফলে আমি শুধু এতটুকুই বলবো যে আমরা এই জিনিসগুলো দেখতে চাই নাই, কোনোভাবেই আমরা দেখতে চাই নাই। আমাদের সন্তানদের গ্রেপ্তার হতে দেখতে চাই নাই, আমাদের সন্তানদের বুকে গুলি চলুক সেটা চাই নাই বলে জুলাই মাসে আন্দোলনের সময় রাস্তায় গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। কোনো রাজনৈতিক কারণ না, আমাদের সন্তানরা গুলিবিদ্ধ হবে রাষ্ট্রের পয়সায়, এটা আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম পিতার অবস্থান থেকে সন্তানের সঙ্গে আমরা আলোচনা করতে পারি, আমরা গুলি চালাতে পারি পারি না। কিন্তু আমরা রাজপথে নেমে গিয়েছিলাম এই রক্তপাতের বিরুদ্ধে, আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম দুর্নীতির বিরুদ্ধে, আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম কথা বলার স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম একটা নিরাপদ বাংলাদেশের জন্য। আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম আমাদের সমস্ত কষ্টার্জিত পয়সা ব্যাংকে আছে, লুট হয়ে গিয়েছে, এই লুট বন্ধ করার জন্য। আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম চাটুকার তোষামোদ পরিবৃত এই অসহায় জনগণকে অন্ধকারে রেখে দেশ শাসনের যে নাটক, সেই নাটক বন্ধ করার জন্য। আমরা ঘুরে ফিরে আবারও যখন এইটাই দেখি যে জুলাই আন্দোলনের নাম দিয়ে তাহরিমা নামক কেউ চাঁদাবাজি করেছে, আমরা যখন দেখি কেউ থানায় গিয়ে মুচলেকা দিয়ে চাঁদাবাজদেরকে উদ্ধার করে নিয়ে এসেছে, আমরা যখন দেখি মবকে লেজিটিমাইজ করার চেষ্টা করা হয়েছে, এবং আমরা যখন দেখি গণমাধ্যমের উপরে যারা স্বাধীনভাবে কথা বলতে চান তাদের উপরে নানান ধরনের বিপদ আপদ নেমে আসছে, তখন আমাদের আলেকজান্ডারের মতোই বলতে ইচ্ছা করে, সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ, সত্যি কি বিচিত্র এই দেশের শুধু মানুষ বলবো, কি বিচিত্র এই দেশের তরুণেরা।
কি বিচিত্র দেশের মানুষ।
যে দেশের তরুণেরা এরকম হয়ে যায়, সেই দেশের সামনে কি আসলেই আলো আছে? এটা কোন বাংলাদেশ?
তুষার ভাই, আজকে যে জিনিসটি আমার কাছে ব্যক্তিগতভাবে সবচেয়ে